অয় অয়ে অজগরটি আসছে তেড়ে। আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউতে উটটি চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊতে দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ ঋষিমশাই বসেন পূজায়, নিকার যেন ডিগবাজি খায়। এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ ওল খেও না ধরবে গলা। ঐ ওষুধ খেতে মিছে বলা। ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ গরুর বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁতে উঁয়ো নৌকো মাঝি ব্যাঙ।